সতেরো তারিখে রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টে থেকে জানিয়ে দিয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। এটা খুব ভালোভাবে হয়ে যাবে এবং আমাদের যার যার দায়িত্ব আমরা সবাই ভালোভাবে করতে পারবো এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হবে না, এখানে কোনো ধরনের চ্যালেঞ্জ নাই।
কোনো চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ মনে করেন যে স্যার একটা
আর আরেকটা আপনি প্রশ্ন করছেন যে নির্বাচন, নির্বাচনটা হবে ডিসেম্বর না, এটা হবে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেটটা ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, বাট এটা ফার্স্ট উইক মানে সরি ফেব্রুয়ারির প্রথম ইসের দিক দিয়ে হবে, রোজার আগে হবে ডেটটা হয়তো ইলেকশন কমিশন, বাট এই জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার দরকার আমরা এটা নিয়ে নিচ্ছি এবং প্রস্তুতি চলতেছে। আপনারা জানেন যে আমাদের প্রশিক্ষণও চলতেছে, এতে আমাদের প্রশাসন, পুলিশ, এই আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে আপনার ইলেকশন কমিশন, সবাই এটা নিয়ে প্রস্তুত। আরেকটা জিনিস আপনারা জানেন, নির্বাচনটা নির্ভর করে কিন্তু শান্তি শৃঙ্খলা সব কিছু নির্ভর করে হলো মেইন স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যেসব তার নির্বাচনমুখী হয়ে যায় সেসব তাদেরকেও কোনো কিছু বাধা দিয়ে রাখতে পারে না। আর নির্বাচন আরেকটা বড় ফ্যাক্টর রয়ে গেছে হলো রাজনৈতিক দলগুলি, যারা নির্বাচনে নির্বাচনে যাবে তারা যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সে সময় কোনো সমস্যা হবে না। আমার মনে হয় তারা অলরেডি নির্বাচনমুখী হয়ে গেছে, যেহেতু সবাই তাদের মোটামুটি তাদের প্রার্থীতা কিন্তু ডিক্লেয়ার করে ফেলছে অনেক অনেকেই। তো যেহেতু ডিক্লেয়ার করে ফেলছে তারাও কিন্তু অলরেডি রাজ এই ইসে ইলেকশনের মুডে চলে আসছে, এই জন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না। নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। আপনারা আমরা সবাই সহযোগিতা করব এবং নির্বাচন শান্তি, এটা আপনাদের সহযোগিতা সবচেয়ে বেশি দরকার।